লোকসভায় অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৃণমূল কংগ্রেসের। কাকে প্রশ্ন করেছে? মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স, কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারকে, যে বাংলায় কটা রেজিস্টার্ড অফিস আছে কোম্পানি, বিভিন্ন কোম্পানির দু হাজার এগারোর পরে কটা রেজিস্টার্ড অফিস বাংলায় রয়েছে। তাতে উত্তর এলো যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ যদি ধরেন, তাহলে এই কোম্পানিদের রেজিস্টার্ড অফিস, তার মানে কোম্পানি আছে তাই জন্য তার অফিসটা আছে এখানে, সেই সংখ্যা দু হাজার এগারোতে ছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো ছাপ্পান্নটি, দু হাজার পঁচিশে সেটা হয়েছে দু লক্ষ পঞ্চাশ হাজার তিনশো তেতাল্লিশটি, অর্থাৎ দ্বিগুণ হয়েছে। কোম্পানি আছে তাই অফিস আছে। গত ছ বছরের আরেকটি প্রশ্ন ছিল যে গত ছ বছরের, অর্থাৎ এখন জুলাই দু হাজার পঁচিশ যদি ধরি, তার থেকে ছ বছর আগে এই গত এই গত ছ বছরে কটা কোম্পানি পদার্পণ করেছে বাংলায়, তাতে চুয়াল্লিশ হাজার চল্লিশটি কোম্পানি তারা বাংলায় পদার্পণ করেছেন। সতেরোটি বিয়াল্লিশ কোম্পানি রেজিস্টার্ড অফিস বাংলা থেকে বাইরে গেছে। অর্থাৎ এটাই কিন্তু বাংলার সত্য। কিন্তু বাংলার বিরোধিতা করতে গিয়ে যারা বাংলার বিরোধী, ভারতীয় জনতা পার্টি আমরা তো তাই বলি, তারা বলছিলেন যে তৃণমূল কংগ্রেস নাকি শিল্প বিরোধী। তাহলে তৃণমূল কংগ্রেস কি শিল্প বিরোধী? তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তার মেয়াদকালে দু হাজার এগারোর পরে আপনারা তথ্য দেখলেন, লোকসভাতে কেন্দ্রীয় সরকারের দফতর এবং মন্ত্রী জবাব দিচ্ছেন যে এখানে শিল্পের বৃদ্ধি হয়েছে, ঘাটতি নয়। সুতরাং ঘাটতি রয়েছে বিজেপির চিন্তনে। তারা অর্ধসত্য বলেন, তারা কুৎসা করেন, তারা অপপ্রচার করেন এবং মিথ্যে রটনা করে বাংলাকে বদনাম করেন। এটাই উঠে এলো এই প্রশ্ন এবং উত্তরের মধ্যে দিয়ে উঠে এলো তৃণমূল কংগ্রেস শিল্পের পক্ষে, এই রাজ্য সরকার শিল্পের পক্ষে কাজ করেছে, শিল্পের বৃদ্ধি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আর ভারতীয় জনতা পার্টি বাংলার বিরোধী।